দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা ও রাজনৈতিক নির্বাসনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশেষে দেশে ফেরার ঘোষণা দিয়েছেন। তার এই প্রত্যাবর্তনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশেষ করে তিনি দেশে ফিরে কোথায় থাকবেন এই প্রশ্নটি এখন রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রে। রাজশাহীতে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, মারা যাওয়ার আগে জাতির পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো বাড়ি, গাড়ি কিংবা ব্যাংক ব্যালেন্স ছিল না। তেমনি তারেক রহমানেরও ঢাকা শহরে কোনো স্থায়ী বাড়ি নেই, গাড়ি নেই বা ব্যাংক ব্যালেন্স নেই। তিনি আরও জানান, তারেক দেশে ফিরে আসলে কোথায় থাকবেন সেই বিষয়ে বর্তমানে একটি ভাড়া বাসার ব্যবস্থা করা হচ্ছে। এর আগে গুলশানের চেয়ারপারসনের বাসায় অবস্থানের সম্ভাবনা নিয়ে গুঞ্জন শোনা গেলেও বিএনপি সূত্রে জানা গেছে, তারেক রহমান হয়তো সেখানে থাকবেন না, বরং রাজধানীর অভিজাত কোনো এলাকায় স্বল্প সময়ের জন্য একটি ভাড়া বাসা নেওয়া হবে, যেখানে নিরাপত্তা ব্যবস্থা থাকবে কড়া। তারেক রহমান নিজেও একটি ভিডিও বার্তায় দেশের মানুষের উদ্দেশ্যে বলেছেন, খুব শিগগিরই আমি প্রিয় মাতৃভূমিতে ফিরে আসছি। দেশ ও দলের প্রতি আমার দায়িত্ব পালন করতে আমি প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন বিএনপির জন্য একটি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হতে পারে। বিশেষ করে দলীয় নেতৃত্ব, আগামী নির্বাচনী কৌশল এবং জনসম্পৃক্ততা বাড়াতে তার প্রত্যক্ষ উপস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে তার ফিরে আসার সাথে সাথেই রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। একদিকে বিএনপির নেতাকর্মীরা তাকে ঘিরে নতুন উদ্দীপনা পাবে, অন্যদিকে আইনগত ও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জও সামনে আসতে পারে। রাজনৈতিক মহল মনে করছে, তারেকের ফিরে আসা শুধু বিএনপির রাজনীতিতেই নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক সমীকরণেও বড় পরিবর্তন আনতে পারে। তবে আপাতত সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে আছে তারেক রহমান দেশে ফিরলে প্রথম রাতটা তিনি কোথায় কাটাবেন। HelloBangla news desk.